তারাই সম্মিলিত ভাবে বাংলাদেশ সরকার আমরা যা করি যা চিন্তা করি যা পরিকল্পনা করি সেটাই সরকার সেটাই সরকারের চিন্তা সেটাই সরকারের ভাবনা

কাউকে স্তুতি দিয়ে সময় নষ্ট করার কোন সুযোগ নেই এইহার করার সমিতিতে খুব অগ্রহণযোগ্য জিনিস বলে আমরা গ্রহণ আমরা চালু করব আমরা বলছি এটি সরকার এটা কিন্তু অন্যভাবে বলতাম যে বাংলাদেশে যা কিছু করণীয় সে করণীয় আমরা সবাই আছি এমন ভাবে যেমন চিন্তা করুন আমরা একটা খেলা ক্রিকেট খেলা ফুটবল খেলার খেলোয়াড় আমাদের আজকে এই খেলোয়াড়দের সমাবেশ প্রস্তুতি নেওয়া আমাদের স্ট্র্যাটেজি কি হবে আমাদের কি হবে আমাদের কার কি করণীয় এগুলো ঠিক করা যে সময় আমরা পেলাম সবাইকে একত্র করে সারা দেশের থেকে সবাই এসছে এটাই ঠিক করা আমরা টিম বললাম কিনা যদি এটা বাংলাদেশ সরকার হয়ে থাকে বাংলাদেশ সরকার একটা টিম হয়ে এটা টিম ওয়ার্ক এটা এমন যে আমি আমার মতো করলাম ও অন্য মতো করলাম এটা হয় না কোনো কাজই হয় না টিম গঠনের জন্য যখন একত্র হয় তখন টিমের কি কার করণীয় সেগুলো নিয়ে আলোচনা কার ঘাটতি আছে কাকে তোমার কারণে আমার তো নষ্ট হচ্ছে খেলা হলো একটা সামগ্রিক জিনিস একজনের ভুল কাজে পুরো টিম তার সাফল্য থেকে বলছে তারা আমরা কেউ যেন এমন কোনো টিমের সাফল্য পৌঁছা ব্যাহত এটা নিয়ে আমাদের আলোচনা আমরা কি করছি আমরা সরকার গঠনের পর থেকে এখন ছয় মাস চলে গেল এটাকে আমি বলছিলাম এটা আমাদের প্রথম পর্ব আয়োজন করার জন্য যে সময় অনেক হয়েছে আয়োজনের সময় এবং সেগুলো ঠিকঠাক করে আমরা পুরো খেলার জন্য এখন প্রস্তুত সেই প্রস্তুতিটা আমাদের কিনা না হলে কি কি ঘাটতি আছে সেগুলো ঠিক করা আমি অন্যভাবেও চিন্তা করছিলাম কথা গল্পের সময়

আমি দুভাবে দেখানো একটা হল যে খেলার মাঠের খেলোয়াড় ব্যবসায়িক প্রতিষ্ঠানের বক্তব্য সরকারের যে খেলোয়াড় যারা আমরা আছি তাদের এই ভূমিকা ওই দুই গোষ্ঠীর মধ্যে কোনোটার মধ্য হতে হবে যে আমরা কি করছি কি করার দরকার কোথায় আমি আটকে যাচ্ছি সেগুলো নিয়ে আলোচনা হবে সময় হবে না আমাকে বাইরে রাখা হলো এই খেলার মাঠ থেকে হওয়া উচিত ছিল তো আমার খেলার ক্যাপ্টেন কিন্তু আমার এ অতিথি আমি অতিথি হিসেবে বক্তব্য রাখতে চাই না আমি হিসেবে কাজ কি আমাদের একেবারে হাতে গোনা মাপা জিনিস এটা নিত্য নতুন কিছু আসে তা না একই জিনিস বারে বারে আসছে বিভিন্ন ভঙ্গিতে আসছে সেগুলো আমরা কে কিভাবে করছি কি হলে আরো ভালো হতো কোয়ার্ডিনেশনটা কিভাবে কিভাবে হতো ক্যাপ্টেনের সিগন্যালটা কিভাবে ফিল্ডে যেত গেলে ভালো হতো এগুলো নিয়ে আমরা যেহেতু এমন পরিস্থিতি এসেছি এটা লয় অর্ডার একটা শান্তি শৃঙ্খলা বাজার একটা মস্ত বড় হয়ে

এই সম্মেলনে আলোচনা হোক ফিরে যাওয়ার পরে যেন এটা আর বোঝাবুঝির মধ্যে কোন গলত না থাকে আমি সেখানে কি কি বিষয় অন্তর্ভুক্ত সেগুলো তোমাদের খুব ভালো করে জানা আছে পুলিশ প্রশাসনের কাজ কি সিভিল প্রশাসনের কাজ কি কোয়ার্ডিনেশনের কাজ কি কিন্তু

সেখানে নারী শিশুদের রক্ষা বিশেষ দায়িত্ব সংখ্যালঘের রক্ষা মস্ত বড় দায়িত্ব কারণ এটার উপরে সারা দুনিয়া নজর রাখে আমাদের উপরে আমরা কিভাবে তাদের সঙ্গে ব্যবহার করছি একটা ছোট্ট ঘটনা সারা দুনিয়াতে বিশাল হয়ে আমি সেই ভয়ের জন্য তাকে শাস্তি শৃঙ্খলার কথা বলছি এটা আমাদের দায়িত্ব সরকারের দায়িত্ব হলো সকল নাগরিকের সুরক্ষা বিধান করা আমি সংখ্যালঘু সম্প্রদায় তাদেরকেও বলেছি আপনারা সংখ্যালঘু হিসেবে আমাদের কাছে দাবি করেন দেশের নাগরিক হিসেবে দাবি তার নাগরিক হিসেবে আপনার সংবিধান আপনাকে এই অধিকার দিয়েছে সে অধিকার আপনি সরকারের কাছ থেকে

সেবা করতে প্রস্তুত এটা আমাদের একটা বড় কাজ সামনে আমরা যে সমস্ত কর্মসূচি নেব তার মধ্যে এটা সবসময় উচ্চতম স্থান থাকে তারপরে সমসাময়িক ভাবে যে সমস্ত বিষয়গুলো হয় যেমন বাজার দর এটা নিয়ে বহু কথা হয় সেখানে একটা প্রতিযোগিত প্রতিযোগিতামূলক ব্যবস্থা করতে পারে আমার জেলা বাজার দর সবচেয়ে ভালো এটা প্রতিযোগিতা আমাদের কাজের আনন্দ থাকতে আমার জেলায় শান্তি শৃঙ্খলা সবচেয়ে আমি ভালো রাখতে পেরেছি আমার জেলায় সবচেয়ে ভালো বাজার সবচেয়ে কোনো চাঁদাবাজি নেই বা যা যা মানে অসুবিধা থাকে জায়গায় সেগুলো নেই আমি সেটা করেছি আমি প্রতিযোগিতায় নিজেদের মধ্যে প্রতিযোগিতায় খেলোয়াড়দের মধ্যে প্রতিযোগিতায়

হয় না এটা তার মধ্যে একটা প্রতিযোগিতা আছে আমি এক নম্বরে আছি আমি দুই নম্বরে আছি তিন নম্বরে আছি একজন চৌষট্টি নম্বরে আছে একজনকে চৌষট্টি নম্বরে থাকতে হবে তার চেষ্টা হবে আমি যে আর চৌষট্টি নম্বরে না থাকি আমি সার্বিক বিচারে আমি অনেক ধাপ এগিয়ে গেছি এই র্যাঙ্কিংটা থাকলে নিজেদের মধ্যে আনন্দ হয় এটা কাউকে মন খারাপ জন্য না এটা আনন্দের জন্য

নিজেকে প্রকাশ করা নিজের ক্রিয়াশীলতা সৃজনশীলতা এগুলো প্রকাশ করা গদবন্ধে একটা কাজ আছে গতের থাকতে হয় থাকে কিন্তু তার মধ্যেও একটা সৃজনশীলতা আছে এই সৃজনশীলতাকে কিভাবে প্রকাশ করা এবং কি কিভাবে সেই সৃজনশীলতা প্রকাশ করেছে আমরা যখন এরকম সম্মেলনে বসবো কথাবার্তা বলবো তাদেরকে সুযোগ দেবো যে তুমি কি বল। বলো সবাই সবাইকে শোনা হতো

সেটা সরকার কেন দেবে না তাহলে আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে জন্ম তার প্রাপ্য যে কোনো সময় যে বয়সে চায় তাকে দেবার ব্যবস্থা করতে হবে কি করতে হবে ওই যে ওজন সৃজনশীল হতে হবে এটা থেকে আমরা নিয়ম বের করতে হবে ওইটার উপরে সমস্ত কিছু নির্ভর সেই জন্ম জন্মসূত্রে আমি বাংলাদেশে এটা একটা প্রমাণ তাদের একটা প্রমাণ এই দলিল দিয়ে আমি ভবিষ্যতে চাকরি

এখানে আইন বানানো হয় এটা আইন খাটানো হয় নিয়ম মানে হয় এগুলোতে আমরা কিভাবে যাব একটা থেকে একটা আমরা উত্তরে বলছে যে এখন জমি রেজিস্টার করতে পারছে না অমুক করতে পারছে না কর দিতে পারছে না সব এখানে আমরা সব শুনছি যে সব অনলাইনের ব্যবস্থা হয়ে গেছে হয়ে যদি যাই সেটা বাস্তবায়ন হচ্ছে না কৃষি আটকে গেলাম কেন এখনো জমির রেকর্ড পত্র আমরা অনলাইন পাই না করতে পারি না জমাকে বেচা আমরা করতে পারছি না কি কি চা প্রত্যেকে আমরা ভূমি মন্ত্রণালয় বলছে যে আমরা সব করে কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছে না ধীরে সুস্থ হচ্ছে কেন হচ্ছে এটি হল আমাদের অপারগতা খেলোয়াড় হিসেবে আমরা সেই কাজটা করতে পারছি না সেই খেলোয়াড়ের

সে আমি আবিষ্কার করা অর্জন করা সেই চিন্তা সেগুলো হলো চ্যালেঞ্জ সেগুলো হলো আজকে সেই সুযোগ রক্ত চক্ষুর কারণে কারো ধমকের কারণে কোন কাজ করার প্রয়োজন নেই অন্তত এই আমি নিজের মতো করে যেটা আইন যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি সেই কাজে আমি ব্যস্ততা পরিচয় আমি করতে পারব আরেকটা বিষয় বলে শেষ করবো বেশি আলোপ করবেন শিক্ষা শিক্ষার ব্যাপারে বহু স্তর আছে আমি বলতে শুধু তোমাদের কাছে এটুকু বলা প্রাথমিক শিক্ষা একটু গিয়ে দেখা কি করা যায় এটা একটু নজর দিলে সবকিছু ঠিক আছে আইনের কোন অসুবিধা কেউ বলবে না যে না এটা করা যাবে একটু দেখা দিলে

বলতে অভিজ্ঞতা দশজনকে বললে তারা শুনে যে হ্যাঁ এটি তো ঘটে তো করতে পারতাম না এই ছোট ছোট কাজ বড় কাজের কথা বড় কাজ তো আছে কিন্তু এই ছোট কাজগুলো দিয়ে কিন্তু বড় কাজটা মানুষ বলে যে হ্যাঁ ওই সবচেয়ে আমাদের সময় যখন উনি যখন দেশে ছিলেন আমাদের এখানে উনি এই কাজটা করে গেছেন এটা কোন সিদ্ধি আমাদের নাগরিকদের কাছ থেকে উনি যখন অমুক যখন দেশে ছিল উনিই এই কাজটা করে অবদানটা মানুষ করে মানুষ বলে ওই যে অবদানটা পেয়েছে সে ব্যক্তিগত আচ্ছা এটা সরকারের হুকুমে হয় সরকার সবাইকে হুকুম দিছে কিন্তু এই ব্যক্তিগত ভাবে সেটাকে অন্য রকম ভাবে অন্য ভঙ্গিতে নিয়ে এসছে এবং মানুষের মন জয় করেছে মানুষ তাকে অভ্যোগ করছে পরেও স্মরণ করছে এবং যখন এসেছে তখন

আমি করে ফেলেছি আমি সবার আগে আমি করে ফেলেছি এই যে আনন্দটা পাব সে আনন্দ থেকে নিজেকে বঞ্চিত করে এই অন্তর সময় এই সুযোগটা পূর্ণমাত্রায় তোমাদের আছে আশা করি এটা গ্রহণ করবে তোমাদের এই আলোচনা এবং এই পরস্পরের যোগাযোগ এটা আনন্দদায়ক এবং সফল হোক আমাদের এই অন্তর সময় আমরা যেটুকু তোমাদের মাধ্যমে করতে পারবো তোমাদের কারণে আমরাও যেন স্মরণীয় হতে

কারণে মানুষ সরকার মানে মানুষকে হয়রানি করা এদের থেকে উঠে সরকার ভিন্ন জিনিস আপনার অধিকার আপনার অধিকার গুলো আমাদের তো সবাইকে ধন্যবাদ এখানে